ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার আগামীকাল 5th January 2025 তার 25তম জন্মদিবস। তার রাতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড বলেছেন, যুগাবতার ছাড়া অন্য কেউ ধ্যেয় নন। যুগাবতারের অবর্তমানে তাতে অচ্যুত আনতিসম্পন্ন ছন্দানুবর্তী জীবন বৃদ্ধিত আচরণ সিদ্ধ তদ্বংশধর ইষ্টপ্রতীক স্বরূপ থাকতে পারেন। পরবর্তী এসে গেলে তখন তিনিই হবেন দেহ। আচ্ছা, আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড 8/1/1940, শ্রী শ্রী ঠাকুর। তাই যুগাবতারের অবর্তমানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি আমাদের ইষ্ট প্রতীক স্বরূপ। তাই তার জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার চরণে আমার শতকোটি কোটি প্রণাম। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।